আপু কাস্টম খেলবা, আপু কাস্টম খেলবা, আপু 1 ভার্সেস 1, আপু 4 ভার্সেস 4। গাইস আমি হচ্ছে কাস্টম পারি না, আমি কেমনে বোঝাবো যে আমি কাস্টম মানে ওপেনই করতে পারি না, কীভাবে কাস্টম ম্যাপ বানাই সেটাই পারি না, তাহলে আমি কাস্টম কীভাবে খেলবো? প্রথমত আমি যদি তোমাদের সঙ্গে কাস্টম খেলি তোমরা আমার সঙ্গে পারবা না, কারণ তোমরা আমাকে নিজেই ওয়ান টেপ মাইরা দেবা, ঠিক আছে? মানে আমি হেড খায়া নিজেই ময়রা থাকবো। তো গাইস আমি হচ্ছে কাস্টমে এসে এটা করি, আর 07-এ আমি সাবস্ক্রাইবারের সঙ্গে খেলছি, আমাকে হারাই দিছে। তো যাই হোক, তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে বট হলে টিমমেটরা ঠিক কেমন করে কিক মারার কথা বলে।
67 লেভেলের প্লেয়ার, হ্যাঁ, যে বাপটা লইলো হালার হালা বল এবার আসছ তুই।
ডাক্তারের টিয়া কেন কেন দিবি তোরা মাইতে দিবি সারা জানিস না।
মানে খালি ই লাগাইছে, রাউট লাগাইছে, লাইন লাগাইছে। এমবি ভাই কে রাখি আরে বট লাগছে, বটলা নিছে।
ফোকাটারে কিক মার।
আমি কি লাগি যেতে কি
না মহের
আরে বটেটারে কিক মারা, বটেটারে কিক মারা।
বটলা বাড়ায় না কে শালা।
আরে ইটারে কোন ইটারে কোন ফ্লাইটারে কিক মার দিয়ে বললাম, রিভাইভ দিলে ম্যাচ দিয়ে দিব।
গ্রুপ দাও।
আসলে হয়েছিল কি, গেমের মধ্যে হচ্ছে যখন আর মাত্র 20 জন আছে অ্যানিমি, ওই সময়ে আমরা সবাই হচ্ছে একটা করে অ্যানিমি মাইরা মরে যাই। সেই সময়ে ওই 4 নাম্বারটা আমাদের রিভাইভ দেয় নাই, এর কারণে তারে বটলা বলতেছিল আর তাকে কিক মারতে বলতেছিল।